বিগত বেশ কিছুদিন ধরেই রাজ্যের বিভিন্ন সীমান্ত দিয়ে অবৈধভাবে বাংলাদেশিরা সীমান্ত অতিক্রম করছে বলে গোয়েন্দা পুলিশের কাছে খবর ছিল। বৃহস্পতিবার রাতে অনুপ্রবেশকারী ভারতীয় ভূখণ্ডে খোয়াই শহরের একটি বেসরকারি গেস্ট হাউস থেকে বাংলাদেশি নাগরিকদের গ্রেপ্তারে শহরে চাঞ্চল্য ছড়িয়েছে। উক্ত গেস্ট হাউস থেকে মহিলা ও শিশু সহ 6 বাংলাদেশি নাগরিককে আটক করা হয়েছে বলে জানিয়েছেন খোয়াই থানার পুলিশ। ভারপ্রাপ্ত ওসি জানান, বৃহস্পতিবার সন্ধ্যায় গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে এই বাংলাদেশি নাগরিককে আটক করে খোয়াই থানার পুলিশ। পরবর্তীতে তাদের খোয়াই থানায় নিয়ে আসা হয়। পাশাপাশি সুনির্দিষ্ট কয়েকটি ধারায় মামলা দায়ের করা হয়। শুক্রবার তাদের আদালতে তোলা হবে বলে পুলিশ সূত্রে জানা যায়। তাদের কাছ থেকে আরো বিস্তারিত তথ্য জানার জন্য খোয়াই থানার পুলিশ এবং স্পেশাল ব্রাঞ্চের আধিকারিকগণ জিজ্ঞাসাবাদ করছেন।
আমাদের কাছে খবর ছিল যে খোয়াই হাসপাতালের সাথে রায় গেস্ট হাউসে 4-5 জন বাংলাদেশি ন্যাশনাল তারা ওইখানে ঘর নিয়ে রয়েছে। সাথে সাথে আমার অফিসার যায় এবং গিয়ে সেরে ওই 4-5 জন বাংলাদেশিকে পায়, তাদের সাথে কথা বলে এবং তাদের কথার ভিতরে অনেক অসংলগ্নতা দেখা দেয় এবং তারা তাদের আইডেন্টিটি ঠিকঠাকভাবে বলতে পারে না এবং বিভিন্ন কন্ট্রাডিক্টরি স্টেটমেন্ট দিয়েছে। পরবর্তী সময়ে আমরা তাদেরকে থানায় নিয়ে এসে এবং থানায় নিয়ে ফার্দার ইন্টারোগেশন করি এবং ফার্দার ইন্টারোগেশন করে জানতে পারি তারা কিছুদিন পূর্বে দিল্লিতে গিয়েছিল কোনো একটা জায়গা দিয়ে ইলিগেল ভাবে ইন্ডিয়াতে এন্টার করে তারপরে তারা দিল্লিতে গিয়েছিল। ওই দিল্লি থেকে তারা আজকে আবার পুনরায় বাংলাদেশে যাওয়ার উদ্দেশ্যে আজকে খোয়াইয়ে এসেছে।
কি নাম স্যার তাদের?
তাদের মধ্যে দুইজন পুরুষ, দুইজন মহিলা আর দুইজন বাচ্চা। পুরুষের যে নাম আছে, একজন হচ্ছে কবির, আরেকজন হচ্ছে মুমিন, কবির আর মুমিন। আর মহিলা দুইজনের নাম হচ্ছে একজন তানিয়া বেগম আর একজন হচ্ছে আয়েশা খাতুন, আর দুইজন শিশু।
দুজন শিশু। তাদের বাড়ি কোথায় স্যার বাংলাদেশের?
এরা বাংলাদেশের ফেনী ডিস্ট্রিক্টে তাদের বাড়ি।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।